Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের জুন মাসের রিডিংটা করব। মেষ মেষ রাশির জুন মাস কীরকম যেতে পারে, দু হাজার পঁচিশের মেষ রাশির জুন মাসটা কীরকম যাবে সেটা দেখব। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, কিছুটা মিলবে কিছুটা না মিললে আচ্ছা লগ্ন রাশি চন্দ্র রাশিটাও দেখে নেবে। ওকে, এবার দেখি ওভারঅল কি ঘটতে পারে তোমাদের জুন দু হাজার পঁচিশে। জুন দু হাজার পঁচিশে কি ঘটতে পারে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও জুন দু হাজার পঁচিশ মেষ রাশির জন্য কীরকম যেতে পারে। তিনটে কার্ড দেবে, ওভারঅল কি ঘটতে পারে। আচ্ছা, জুন দু হাজার পঁচিশ ওভারঅল মেষ রাশি কি ঘটতে পারে, মেষ রাশি কি ঘটতে পারে। ওকে ফাইন, চারটে কার্ড দিয়েছে, ফাইন, চারটে কার্ডই আমি নেব। কি দিয়েছে? ব্রাইট হোয়াইট পেগাসিয়াস। পেগাসিয়াস হচ্ছে একটি মিশরের কি বলবো মাইথোলজিক্যাল একটা কি বলবো মাইথোলজিক্যাল মানে তোমাদের পৌরাণিক আর কি একটা ক্যারেক্টার। তো এখানে যেটা দেখাচ্ছে new beginning, un the unstoppable, bravery, power, sure success, overcoming fear. তোমাদের জীবনে ভয় জিনিসটা থাকবে না জুন মাসে, কেননা রাহুর একটা এফেক্ট তোমাদের উপরে থাকবে। আর সেই জন্যেই কিন্তু তোমরা প্রচুর সাহসী হবে, নতুন কিছু শুরু করবে, নতুন উন্নতি, নতুন উদ্যমে তোমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, নতুন কাজের উন্নতি, নতুন সাকসেস, নতুন নতুন জিনিস, নতুন উৎসাহে তোমরা এগোনোর চেষ্টা করবে। সেকেন্ড কার্ড এসছে dry leaf falling. Hmm old baggages will be replaced, blockages will be removed. Hmm end of unfruitful end of an unfruitful situation. কোনো একটা পরিস্থিতি যেটা আর কি তোমাদের জীবনে কোনো রকম উন্নতি এনে দিচ্ছিল না, সেই পরিস্থিতি কিন্তু তোমার জীবন থেকে সরে যাবে। ওকে, কোনো একটা ভারাক্রান্ত পরিস্থিতি, কোনো একটা সম্পর্ক যেটা আর কি আর তুমি টেনে নিয়ে যেতে পারছিলে না, সেই সম্পর্ক তোমার জীবন থেকে সরে যাবে, বা সেই মানুষটি তোমার জীবন থেকে ধীরে ধীরে সরে যেতে থাকবে। Okay, flock of bird, flock of bird যেটা বলছে এখানে কি আছে, achievement of long Achievement of distant goal, communication will be received, fruitful interviews and negotiation. Okay, কাজের ক্ষেত্রে কিন্তু উন্নতি আছে দেখতে পাচ্ছি। অনেক দিন ধরে একটা কিছু অ্যাচিভ করার চেষ্টা ছিল, অনেক দিন ধরে হয়তো কোনো একটা প্রমোশনে অপেক্ষা ছিলে বা কোনো রকম একটা নতুন অ্যাচিভমেন্টের অপেক্ষা ছিলে, পুরনো কোনো অ্যাচিভ, নতুন বলছি না, পুরনো কোনো অ্যাচিভমেন্ট, নতুন নয়, পুরনো কোনো অ্যাচিভমেন্টের অপেক্ষা ছিলে, সেই কাজটা তোমার সম্পূর্ণ হবে। আর কমিউনিকেশন, এটা রাহুর আর কি একটা ইয়ে হবে, রিসোর্সফুল হবে, নানা রকমভাবে কমিউনিকেশন তোমার কাছে আসবে। আর লাস্ট যে কার্ডটা এসছে সেটা হচ্ছে holy white snake. Holy white snake, blessing of forefathers, রাহুর একটা কাজ। রাহু হচ্ছে গিয়ে মানে যদি রাহু তৃপ্ত থাকে না, তাহলে কিন্তু পিতৃপুরুষরাও তোমাদের আশীর্বাদ দিতে থাকে। হুম clay detoxing, you are being watched and guide. তোমাকে কিন্তু ঈশ্বর গাইড করবে, তোমার পূর্বপুরুষরা গাইড করবে, তোমার আশেপাশে তোমার মাথার মধ্যে সিক্স সেন্সের মধ্যে তোমাকে কিছু ইন্ডিকেশন দেবে, সেটাই কিন্তু ঈশ্বর তোমার বা পিতৃপুরুষরা, তোমার পূর্বপুরুষরা তোমাকে সাহায্য করার জন্য তোমার মাথায় সেই আইডিয়াসগুলো দেবে, যেই আইডিয়াসগুলো তোমাকে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবে। আর যেটা আর কি ডিটক্স করবে, মানে ডিটক্স বলতে তোমার তোমার আশেপাশ থেকে যারা নেগেটিভ এনার্জি দিচ্ছে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। যারা আর কি তোমার ধরো কোনো লোকানো কোনো মানে গুপ্ত শত্রু যারা আছে তারা কিন্তু ধীরে ধীরে সরে যাবে তোমার জীবন থেকে। ওকে, এইগুলো হচ্ছে এনার্জি যেটা আর কি তোমার জুন দু হাজার পঁচিশে ঘটতে পারে। এবার দেখব কর্মক্ষেত্রে কি ঘটছে। আচ্ছা, শরীর স্বাস্থ্য কেমন যায় আগে দেখি। শরীর স্বাস্থ্য, ওকে, মেষ রাশির শরীর স্বাস্থ্য, পেজ অফ কাপস, বা সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, seven of swords R six of swords, seven of swords R six of swords যেটা আছে, যারা আর কি তোমার সন্তানের উপরে নজর দেয় বা কোনো রকম সন্তানের উপরে কোনো রকম নেগেটিভ মানে কালা জাদু বা নজর দোষ যদি থেকে থাকে সেটা বেড়ে যাবে, বেরিয়ে যাবে। আর যেটা আমি দেখতে পাচ্ছি কোনো রকম গুপ্ত শত্রু যারা থাকবে তারা কিন্তু পালিয়ে যাবে, তারা হাল হার মেনে পালিয়ে যাবে। আর দেখি শরীর স্বাস্থ্য কেমন যাবে মেষ রাশি জুন দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য কেমন। মেষ রাশি জুন দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য শক্তিশালী থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্ট্রেংথ কার্ড এসছে, মানে নতুন উদ্যমে তোমরা এগোনোর চেষ্টা করবে। আর এবার দেখব শিক্ষাক্ষেত্র কেমন যাবে। ওকে, শিক্ষাক্ষেত্রে স্টার কার্ড এসছে, মেজর আরকানা সব। শিক্ষাক্ষেত্রে স্টার কার্ড এসছে, স্টার কার্ড তোমার ইচ্ছে পূরণ হবে। শিক্ষাক্ষেত্রে যদি কোনো রকম পরীক্ষার কোনো রেজাল্ট আসার থাকে সেখানে কিন্তু তোমার আশা অনুরূপের থেকে বেশি ভালো রেজাল্ট তুমি পাবে। ওকে, আর এবার দেখব সরকারি কর্মচারী, ওকে, সরকারি কর্মচারী যারা আছে তাদের কিন্তু টু অফ কাপস। তোমার সহকর্মীরা যারা আছে তারা তোমাকে সাহায্য করবে, তোমাদের বসেরা তোমাদেরকে সাহায্য করবে। তোমার মানে অফিসের মধ্যে কোনো একজন আছে কালিগ, সে তোমাকে খুব পছন্দ করে, হতে পারে যে সেম জেন্ডার, যে টু অফ কাপস মানে গিয়ে রোম্যান্টিক পার্টনার তা না, টু অফ কাপস মানে তোমার খুব বিশিষ্ট বন্ধু, মানে সে খুব সম্ভবত তোমার মনে হবে যে না এই মানুষটা আগের জন্মেও আমার সঙ্গে ছিল, সেরকম কেউ খুব ঘনিষ্ঠ কোনো সহকর্মী, সেই মানুষটি কিন্তু তোমাকে সাহায্য করবে, যারা আর কি সরকারি কর্মচারীদের মধ্যে আছো, সরকারি কর্ম চাকরিতে আছো। এবার দেখবো, ও এটা ঢুকিয়ে দিলাম কেন, ওকে এইট অফ ওয়ান্স, আচ্ছা টু অফ কাপসটা ঢুকিয়ে দিলাম, এনিওয়ে আমাকে বের করতে হবে কেন সরকারি কাজের জন্যে ওটা এসছিল। Where it goes, কোথায় গেল, তো ভুল করে ঢুকিয়ে দিলাম বলতে বলতে কথা। এনিওয়ে এই তো আচ্ছা। আর বেসরকারি কর্মচারীদের জন্য এইট অফ ফান্ডস, বেসরকারি কর্মচারীদের জন্য যেটা আছে সেটা হচ্ছে যোগাযোগ, অনেক যোগাযোগ, অনেক অনলাইন কাজ, অনেক মানে অনলাইন ট্রানজাকশন, এগুলো হতে শুরু করবে জুন দু হাজার পঁচিশে। এবার দেখব যারা ব্যবসা ব্যবসায় আছো, যারা ব্যবসা করছে তাদের কীরকম যাবে। ব্যবসায় এইসব সোর্স এসছে, এইসব সোর্স যেটা বলে ব্যবসায় কিন্তু তোমাদের নতুন কাজের খবরাখবর আসবে, নতুন কাজের ইনফরমেশনস আসবে, নতুন পেপার ওয়ার্কস হবে, নতুন করে নতুন উদ্যমে তোমরা এগোতে পারবে। এবার দেখবো ফাইন্যান্সিয়াল, না যারা ফ্রিল্যান্সে আছো, যারা আর কি স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছো, আচ্ছা স্বনিযুক্ত কর্মক্ষেত্রের জন্য okay five of swords, moon card five of swords, moon card five of swords যেটা দেখাচ্ছে তোমার নিজের শত্রু কিন্তু তুমিই থাকবে। Moon card five of swords যেটা বলছে মানসিকভাবে তুমি অবসাদের মধ্যে থাকবে, যেই কারণে কিন্তু তুমি তোমার কাজে মনোনিবেশ করতে পারবে না, অপেক্ষা করবে যে না সব কিছু ঠিক হয়ে যাক তারপরে আমি কাজ করবো, কিন্তু তোমার মাইন্ডই তোমাকে কিন্তু ম্যানুপুলেট করছে। এটাও কিন্তু রাহুরই দোষ। রাহু যদি খারাপ থাকে মাইন্ড ম্যানুপুলেশন চলতে থাকে, একটা ঘোরের মধ্যে থাকে, কাজ করার ইচ্ছা থাকলেও কাজ করে উঠতে পারে না, মাইন্ড তখন ম্যানুপুলেট করতে থাকে। তো বেটার মনটাকে বেশিভাবে প্রশ্রয় না দিয়ে কাজের দিকে প্রশ্রয় দাও, কাজটাকে প্রশ্রয় দাও। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের কর্মক্ষেত্র। এবার আর্থিক পরিস্থিতিটা একটু দেখব, তারপরে লাভ লাইফে ঢুকবো। আর্থিক পরিস্থিতি কেমন যাবে আমাদের মেষ রাশি জুন দু হাজার পঁচিশ আর্থিক পরিস্থিতি। ওকে, দুটো কার্ড, তিনটে কার্ড বেরিয়েছে, ওয়াও নাইস। তিনটে কার্ডের মধ্যে কি কি বেরিয়েছে? Two of wands, king of pentacles, king of cups. খুব সম্ভবত টু তোমাকে আর্থিক পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে হবে, টাকা না ইমোশন। যেটা আমি দেখছিলাম ফ্রিল্যান্সে ভীষণভাবে ইমোশনাল হয়ে গেলে কিন্তু তোমার কর্মক্ষমতা লোপ পাবে। তো সেই জায়গা থেকে তোমার টাকাটা বেশি ইম্পর্টেন্ট না ইমোশন বেশি ইম্পর্টেন্ট, সেটার জন্যে কিন্তু আর্থিক পরিস্থিতি নির্ভর করবে। দেখি, yes of course, queen of wands, seven of cups, ace of cups, hierophant. হতে পারে তোমার যদি পার্টনার থেকে থাকে কুইন অফ ওয়ান্স, তাহলে তার জন্যে হয়তো কিছু খরচা হওয়ার সম্ভাবনা আছে। বিবাহিত পার্টনার হলে তার জন্য কিছু খরচা হওয়ার সম্ভাবনা আছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের আর্থিক পরিস্থিতি। এবার দেখবো লাভ লাইফ। দেখি লাভ লাইফে ওভারঅল আগে নিয়ে নিই, লাভ লাইফে ওভারঅল কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মেষ রাশি লাভ লাইফে জুন দু হাজার পঁচিশ কি ঘটতে পারে। তিনটে কার্ড দেবে। ওভারঅল জুন দু হাজার পঁচিশ লাভ লাইফে কি ঘটতে পারে, মেষ রাশির লাভ লাইফে কি ঘটতে পারে, তিনটে কার্ড দাও। ভালোবাসা সম্পর্কে, ওকে ওকে, ভালোবাসা সম্পর্কে জুন দু হাজার পঁচিশ কীরকম যেতে পারে। আচ্ছা, patience, reaching to the conclusion, আরেকটা কার্ড। জুন দু হাজার পঁচিশ মেষ রাশির লাভ লাইফ, লাস্ট আরেকটা কার্ড, জুন দু হাজার পঁচিশ। আচ্ছা, এখানে তিনটে কার্ড বেরিয়েছে, এটা একটা আলাদা message. Mirror self, forgiveness, you can do this. তুমি তোমার পার্টনারকে যা দেবে সেটাই কিন্তু তোমার পার্টনার তোমাকে ফেরত দেবে। সুতরাং তুমি যদি পার্টনারকে ক্ষমা করে দাও, পার্টনারও তোমাকে ক্ষমা করবে। ফর এক্সাম্পল, এটা কারোর জন্য ছিল আলাদা। ওকে, মেষ রাশির লাভ লাইফে কি ঘটতে পারে, মেষ রাশির লাভ লাইফে কি ঘটতে পারে জুন দু হাজার পঁচিশ। মিরর সেলস বারবার আসছে, একটা কার্ড দাও। মেষ রাশি লাভ লাইফে কি ঘটতে পারে জুন দু হাজার পঁচিশ। অ্যান্সার সেরা। Okay, bottom of the deck, unconditional love, solitude. হয় তোমাকে একা থাকতে হবে, না হলে পার্টনারকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে, কেমিস্ট্রি যদি তার পার্টনারের পেতে চাও। ওয়াও, তোমার পার্টনারের কেমিস্ট্রি যদি তুমি পেতে চাও, তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। মেষ রাশি রাশি সত্যিই নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে? আর বিরাট বড় কোয়েশ্চেন মার্ক আপনাদের জন্য পাঠালাম, দেখি কে কীরকম কমেন্টস দিতে পারে। নো নেগেটিভ কমেন্টস, গুছিয়ে কমেন্টস লিখে পাঠান তো দেখি মেষ রাশির বন্ধুরা সত্যি কি তোমরা নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসতে পারো? দেখি কি উত্তর আসে, অপেক্ষা করব কিন্তু উত্তরের। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, patience, reaching to the reaching conclusion, answer arriving. কিছু প্রশ্ন তোমার মনের মধ্যে আছে, সেটার উপরেই কিন্তু নির্ভর করবে তোমার সিদ্ধান্ত। তো তুমি অপেক্ষা করে রয়েছো সেই পরিস্থিতি। দেখি যারা সিঙ্গেল আছে তাদের জন্য কি আছে দেখি। যারা সিঙ্গেল আছে মেষ রাশির জুন দু হাজার পঁচিশ কি ঘটতে পারে? সিঙ্গেল যারা আছে টেন অফ ওয়ান্স, ভারাক্রান্ত থাকবে, কেউ সেভাবে হয়তো পাওয়া যাবে না, কাজের চাপ থাকবে। এবার দেখি যারা লং ডিস্টেন্সে আছে, ইয়েস ওয়ার্ল্ড কার্ড, লং ডিস্টেন্সে যারা আছে কি অবস্থায় থাকে? Three of wands, eight of pentacles R wheel of Fortune. এখানে যেটা দেখতে পাচ্ছি তোমাদের ভালো হবে সম্পর্কটার মধ্যে, একে অপরকে সময় দেবে, একে অপরকে কমিট মানে রিলেশনশিপে এফার্ট করার চেষ্টা করবে যারা লং ডিস্টেন্সে আছে। এবার দেখব লং ডিস্টেন্স বা অন অ্যান্ড অফ কমিন কন্ট্যাক্টে যারা আছে তাদের। এবার দেখব যে কমিটমেন্টে যারা আছে তাদের কীরকম যাবে, লাভ লাইফে যারা কমিটমেন্টে আছে তাদের কীরকম যাবে। Okay, queen of cups, justice, O O queen of cups, justice, six of pentacles. Okay, এখানে যেটা বুঝতে পারছি জাস্টিস আর সিক্স অফ পেন্টিকেলস কিন্তু মাইনার আরকানা হচ্ছে সিক্স অফ পেন্টিকেলস আর মেজর আরকানা হচ্ছে জাস্টিস। এখানে যা বুঝতে পারছি কুইন অফ কাপস, তোমার পার্টনার কিন্তু তোমার কাছ থেকে ন্যায় চাইছে। ইমোশনালি তুমি যদি তাকে সেইভাবে ভালো না বাসতে পারো তাহলে কিন্তু সে তোমার কাছ থেকে ন্যায় সঙ্গতভাবে সরে যেতেও পারে। সিক্স অফ পেন্টিকেলস মানে অ্যালুমিনিও হয়, অ্যালুমিনি মানে বুঝতে পারছো তো? Five of pentacles, hmm eight of cups তোমার কাছ থেকে সরে যেতে চাইবে যদি তুমি তাকে সঠিকভাবে গুরুত্ব না দাও, তাহলে কিন্তু সে সরে যেতে বাধ্য হবে। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে বা সেপারেশনে আছে।
আচ্ছা, যারা দেখছো রিডিং প্লিজ কমেন্ট করবে, আর প্রাইভেট রিডিং যদি চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিতে পারো। আর যদি মনে হয় যে ক্রিস্টালস নেবে, ক্রিস্টালসের জন্যেও যোগাযোগ করতে পারো, সেই একই হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে রইল। আর এবার দেখব, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট, আর নতুন যারা দেখছো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, তাদের জুন দু হাজার পঁচিশ কী ঘটতে পারে। ওকে, my goodness, হুড়মুড়িয়ে বেরোলো। আচ্ছা, হাই প্রিস্টেস নো কন্ট্যাক্টে আছে, পেজ অফ সোর্স, আচ্ছা থ্রি অফ ওয়ান্স অপেক্ষায় আছে। হাই প্রিস্টেস হতে পারে মীন রাশি, হতে পারে তুলা কুম্ভ মিথুন বা মেষ সিংহ ধনু, তোমার অপেক্ষায় আছে। ও জানে সিক্স সেন্স ওর স্ট্রং। হুম, নো কন্ট্যাক্টে যারা আছো, একটা তীক্ষ্ণ নজর কিন্তু তোমার পিছনে রয়েছে, তুমি কি করছো না করছো ভালো মতো অবজার্ভ করছে। হুম, seven of swords, king of wands, five of swords. এক মুহূর্তের ভুল তোমাকে কিন্তু ও কেটে বেরিয়ে চলে যাবে। Okay, fool card, yes, four of wands, fool card. নিজের জীবনের একটা অন্য দিশা নিয়ে নেবে যদি তুমি না ওকে পেতে চাও, বা ওয়েট করবে, অন্তত তিন সপ্তাহ পর্যন্ত ওয়েট করবে, তারপরে কিন্তু ও নিজের সিদ্ধান্ত নিয়ে নেবে। ওকে, দেখি এবার তোমার পার্টনার কি বলতে চায়। এঞ্জেলস প্লিজ, কি বলতে চায় আমার কালেকটিভ মেষ রাশি পার্টনার। হুম, কি বলেছে দেখো, I am waiting for positive response. তোমার পজিটিভ রেসপন্স মানে তোমার একটা স্বচ্ছ সঠিক বক্তব্য ও শুনতে চায়। হুম, thank you for your stand in my favour. তুমি যে ওর জন্যে দাঁড়িয়েছিলে তার জন্য ধন্যবাদ দিচ্ছে। Let forget the past and start a new journey. তোমাকে বলছে যে যা অতীতে হয়ে গেছে সেগুলো ভুলে আবার করে নতুন জার্নি শুরু করো। হুম, let's spend some time together, একসঙ্গে সময় কাটাতে চাইছে। I want to teach you a lesson. দেখো, ও কিন্তু তোমার কাছ থেকে দূরে ছিল, লুকিয়ে ছিল, নো কন্ট্যাক্টে ছিল বা কোনো রকমের সেপারেশন ছিল, একটাই কারণ ও কিন্তু তোমাকে কিছু শেখাতে চেয়েছিল, কিছু বোঝাতে চেয়েছিল। I am trying to improve myself. ও নিজেকেও কিছু, ও নিজেও কিছু শিক্ষা পেয়েছে, তাই জন্যে কিন্তু ও বলছে আমি নিজেকেও ইমপ্রুভ করার চেষ্টা করছি। ওকে, তো একা শুধু তুমি নয়, ও কিন্তু চেষ্টা করছে। আর বটম টু the bottom যেটা এসছে, it was really hard to let you go. তোমাকে ছড়িয়ে থাকাটা ওর কাছে একটু কষ্টকর, একটু না বেশ ভালোই কষ্টকর। তো এই হচ্ছে যা তোমার পার্টনারের বক্তব্য। এবার দেখব কি গাইডেন্স আছে তোমার জন্য। Go to the sea, emotional হও, একটু ইমোশনটাকে দাম দাও, তোমার আর তোমার পার্টনারের বা আশেপাশে সবার ইমোশনটাকে একটু দাম দিও। আর কি আছে দেখি। ইয়েন, তারপরে অ্যাটেনশন দাও, কে তোমার জন্য লয়াল সেটা তোমার বোঝার চেষ্টা করো। আর হুম ওয়াই, কেন সে তোমার জন্য লয়াল, কি মানে কেন তোমার এই সিদ্ধান্ত নেওয়া উচিত সেটাও ভালো করে বোঝো। আর নিউ লাইফ, তোমার জীবনে কিন্তু নতুন একটা সময় শুরু হচ্ছে, ওকে? তো বেটার সেটাকে কাজে লাগাও, সেটার দিকে এগোও। কে তোমার জন্যে, কে তোমার হয়ে কাজ করেছে, তোমার জন্যে সৎভাবে ছিল, সেটা বোঝার চেষ্টা করো। তাহলে কিন্তু তোমার নিজের জীবনের অর্ধেক সিদ্ধান্ত, অর্ধেক ডিসিশন নিতে তুমি, মানে ম্যাক্সিমাম ডিসিশন তুমি নিতে পারবে যদি তুমি বুঝতে পারো কে অ্যাকচুয়ালি তোমার জন্যে। তো তারপরেই কিন্তু তুমি সিদ্ধান্তগুলো সেঠিভাবে নিতে পারবে আর তোমার নতুন জীবনের আগ মানে আহ্বান করতে পারবে, ওকে? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun. আবার বললামই যে প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করার ইচ্ছে থাকলে করে নিও। Bye bye.